বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের Real Analysis সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যে চ্যাপ্টারের নাম হচ্ছে বাস্তব অনুক্রম। এই বাস্তব অনুক্রম থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ সলভ করার চেষ্টা করবো, যেটা আমার সাজেশনের 5 নম্বর ম্যাথ। তো ম্যাথটা এরকম বলতেছে, প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে। অর্থাৎ প্রত্যেক সীমায়িত, যে প্রতিটা সীমায়িত অনুক্রমের একটা অভিসারী উপ অনুক্রম আছে, সেটাই আমাদের প্রমাণ করতে বলছে, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে 2017 সাল সর্বশেষ চলে আসছে। তো যেহেতু এখানে প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটা অভিসারী কথা বলছে, তার মানে আমরা ধরে নেব প্রথমে যে এক্স এন যে একটা আমরা অনুক্রম ধরবো সেটা একটি সীমায়িত অনুক্রম, এটা আমরা ধরে নেব। তো চলুন আমরা সমাধানে আসি। তো ধরি এক্স এন একটি সীমায়িত অনুক্রম, আর আমরা জানি যদি এ সীমায়িত অনুক্রম হয়, আমরা কি জানি যে প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি একমুখী উপ অনুক্রম আছে। তো এটা আমরা জানি যে প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি একমুখী উপ অনুক্রম আছে। যদি একটা সীমায়িত অনুক্রম হয়ে থাকে তাহলে অবভিয়াসলি ওর একটা একমুখী উপ অনুক্রম থাকবেই। ধরি এখানে আমরা ধরে নেব যে ধরি এক্স সাফিক্স এন এর একটি একমুখী, যেহেতু এ তো হচ্ছে একটা অনুক্রম, তাহলে এর একটি একমুখী উপ অনুক্রম, এর একটা একমুখী উপ অনুক্রম আমরা ধরে নিই, একমুখী উপ অনুক্রম x suffix k suffix n, এটাকে আমরা একমুখী অনুক্রমের উপ অনুক্রম আমরা ধরে নিলাম যেহেতু সীমায়িত। তাহলে আমরা কি বলতে পারবো, এও হচ্ছে একটা সীমায়িত, তাহলে কি হবে, সরি এখানে আমরা একটু বলতে পারি যে এক্স এন যেহেতু আমরা জানি প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটা একমুখী উপ অনুক্রম আছে, তাহলে এক্স এন এর একটা একমুখী উপ অনুক্রম আমরা ধরে নিলাম এটা, তাহলে এক্স এন যেহেতু সীমায়িত, এক্স এন, তাহলে এক্স এন অনুক্রমটা এক্স এন সীমায়িত, এক্স এন যেহেতু সীমায়িত বিধায় আমরা বলতে পারবো এক্স এন সীমায়িত হওয়ার কারণে আমরা বলতে পারবো যে x suffix k suffix n এই যে উপ অনুক্রমটাও একটা সীমায়িত হবে, উপ এত অনুক্রমটিও সীমায়িত। তাহলে এটা আমরা বলতেই পারি যে যেহেতু এক্স সাফিক্স এন এটা যেহেতু সীমায়িত বিধায় আমরা ওর উপ অনুক্রমটাও সীমায়িত বলতে পারি যে এত সীমায়িত হবে। ওকে, অর্থাৎ আমরা এখান থেকে আরও বলতে পারি, সিদ্ধান্ত নিতে পারি যে অর্থাৎ x suffix k suffix n এই উপ অনুক্রমটা, অর্থাৎ এই অনুক্রমটি কি হবে, অনুক্রমটি একমুখীও হবে, একমুখী দীর্ঘিকার হবে, একমুখী এবং সীমায়িত, একমুখী এবং সীমায়িত। ওকে, একমুখী হবে এবং সীমায়িত হবে। ওকে, আমরা এতটুকু জানি। আমরা আরও জানি, কেননা এতটুকুতে আমরা এই প্রমাণটা করতে পারবো না। আমরা আরও জানি, আমরা জানি যে সকল, আমরা আরও জানি, এখানে আমরা আরও লিখতে পারি যে আমরা আরও জানি যে সকল একমুখী সীমায়িত অনুক্রম অভিসারী হয়। এটা আমরা জানি, এর আগে আমরা প্রমাণও করেছি। আমরা জানি যে সকল একমুখী সীমায়িত, একমুখী এবং তার সাথে সীমায়িত, একমুখী এবং তার সাথে সীমায়িত অনুক্রম, সীমায়িত অনুক্রম কি হবে? অভিসারী হয়। এই রিলেটেড আমরা এরপরে আমরা ম্যাথও সলভ করব এইগুলো, এই জন্য উপপাদ্যগুলো আমাদের জানা খুব জরুরি। তো একমুখী এবং সীমায়িত যদি হয় অনুক্রমটা, তাহলে সেই অনুক্রমটা হবে অভিসারী। ওকে, তাহলে সুতরাং আমরা বলতে পারি, সুতরাং x suffix k suffix n অনুক্রমটি অভিসারী হবে, এই অনুক্রমটাও অভিসারী হবে, অনুক্রমটি অভিসারী হবে, অভিসারী হবে। ওকে, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে এখানে আমাদের প্রশ্নেই আমাদের বলছিল যে প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে। তো এই আমরা উপ অনুক্রমটাকেই তো আমরা অভিসারী অনুক্রম বানাইলাম, যেটা আমাদের এই একটা সীমায়িত অনুক্রম থেকে আমরা নিয়ে আসলাম। তাহলে আমরা বলতেই পারি যে অতএব প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে, একটি অভিসারী উপ অনুক্রম আছে, একটি উপ অনুক্রম, অভিসারী উপ অনুক্রম আছে। তো আশা করি আমরা বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।